আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? I hope আপনারা অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন এটা কোনো ডেলিভারির ভিডিও না। এই ভিডিওটা হচ্ছে মূলত আজকে আমাদের রুমমেট বিপুল ভাইয়ের বার্থডে। তো বার্থডে উপলক্ষে আমরা ছোটোখাটো আয়োজন করছি। এটা হচ্ছে আমাদের রুম। আমরা ডিউটি শেষ করে এসে এই কাজটা করছি। এই যে দেখেন আমরা সবাই আছে এখানে, শান্ত ভাই আর সেলিম ভাই বেলুন দিয়ে রুমের এক পাশ সাজাচ্ছিল। তো দেখেন আপনারা সবাই পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আমরা খুলে দিই মোবাইল, আমরা খুলে দিই।
ওই যে জুতা পরবো, হেমিকা আমি বুঝছি বুঝছি হেমিকা। আল্লাহ, আর কোথায়? এই আদিস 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 জায়গা পড়বো জায়গা পড়বো জায়গা পড়বো।
না না যেতে পারেনি।
আদিস্তার ভাই, আদিস্তার ভাই,
ক্ষমা ক্ষমা করে দেন।
আমার গোয়া মারো ধরা। আটটু মারবেন নি? আপনি মুরব্বী মানুষ, আটটু মারেন।
অনুভূতি কি? অনুভূতি কি তোমার?
আমার অনুভূতি ভাই,
অনুভূতি অনুভূতি কোন? অনুভূতি?
মানে শ্যাম্পু আর গামছা টামছা এনে দাও,
ওই লাইন সবাই নিয়ে যাচ্ছি।
শ্যাম্পু গামছা টামছা এনে দাও, যাও। জুতা লয়ে স্যান্ডেল লয়ে।
আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি এই যে অনেক পরিষ্কার করবে।
হ্যালো গাইস, এ হচ্ছে বিপুল ভাই, আবার মসে মসে।
আরে
আমি
আলামিন তুমিও সরম পাও তুমি পিছাও তুমি তুমি পিছিয়ে যাও।
হুম
শরীফ ভাই তুলবেন না?
শান্ত ভাইয়ের মুখের উপরে ফেনা মোছেন। ওই শান্ত ভাই, এটা এই মোছেন ভালো করে, ভালো করে।
আপনার বাইরের আগে খাবান।
ওই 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 সোহেল ভাইয়ের মাথায় অতখানি কি?
আমাদের রুমে সবাই অনেক ফ্রেন্ডলি, সবাই যেহেতু খুব একটা বয়সের না, সিনিয়র না, তাই আমাদের সবার সাথেই কম্বিনেশনটা অনেক ভালো এবং সবাই অনেক ফ্রেন্ডলি। দিন শেষে আমরা যখন কাজ শেষ করে রুমে ফিরি তখন আমাদের সবারই একটু বিনোদনের দরকার আছে। সবাই আমরা এই যে দেখেন কেক কেটে সবাই যে যার যার মতো সবাইকে দেওয়া হচ্ছে। দেখেন এগুলো ছিল শুধুই মজা, একটু সামান্য মুহূর্ত সুন্দর করার জন্য।